হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখছেন আমার পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে। তো আমি পুঁই শাকগুলো কাটবো, কারণ আর কাটা যাবে না, ফুল এসে গেছে অলরেডি। যে আমি দেখাচ্ছি ফুল, পুঁই শাকের মাথা মাথায়, প্রত্যেকটা মাথা মাথায় যে ফুল এসে গেছে, দেখা যাচ্ছে যে একটু একটু ফুল এসে গেছে। তো আমি একটু পুঁই শাকগুলো কেটে নেই, দেখি কতগুলো হয়। হ্যাঁ, সাথে থাকেন। এই যে দেখছেন ফুল এসে গেছে কলি, প্রত্যেকটা জায়গায় ফুল, এই যে ফুল। তো আমি কেটে নিচ্ছি, কারণ এরপর আর কাটা যাবে না, এই ফুলগুলো আমি খাবো। তো এর জন্য এবার শাকটাই লাস্ট নিচ্ছি, শাকটা লাস্ট নিয়ে নিই, অনেক শাক হবে এখন। অনেকগুলো হয়ে গেছে।
গাইস দেখছেন অনেক হয়ে গেছে পুঁই শাক। এতগুলো রান্না করলে আমার অনেক, এখানে একটু না কিন্তু আরও আছে পুঁই শাক, ওগুলো থাকতে আমি বলছিলাম যে আজকে লাস্ট কাটবো, মনে করা হয়েছিল যে আজকে লাস্ট, কিন্তু দেখছেন এখানে আমার একটা ভরে গেছে, অনেক রান্না করলে অনেক হয়ে যাবে। তো আমি আর কাটবো না, যে কয়টা আছে দেখি আর 4-5 দিন যাক, ওই কয়েকদিন পর আবার উঠানো যাবে। আমি চাচ্ছিলাম যে ফুল কলি এসে গেছে, যে প্রত্যেকটা কত সুন্দর সুন্দর ফুল আসছে দেখছেন। তো চাচ্ছিলাম যে ফুলটা হোক তারপরে ফুল খাবো না, কিন্তু এখন দেখলাম যে এদিকে অনেক শাক, এগুলো আমি আর নিতে পারবো না, কারণ এত নিলে প্রচুর হয়ে যাবে আমার। আজকে অনেক উঠাই ফেলছি, তো যেগুলো আরেকদিন নেওয়া যাবে, যদি নেওয়া যায় দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যেখানে সিম গাছ লাগাইছিলাম, সিম গাছ উঠে নাই, শুধু একটা সিম গাছ উঠছে, জানি না উঠবে কিনা। এই যে সিমের বীজ অলরেডি পচে পচে গেছে, যে একটা মাথা উঠছিল ওটা মাথা নষ্ট হয়ে গেছে, জানি না কি হয় এখানে। আর এখানে লাউ গাছ এনে দিছি, গাছের অবস্থা সুবিধার না, দেখি হোক হলে দেখাবো না, এই আর কি। তো আর কি বলবো, এই যে এখানে সাকুলেন্টের তৈরি। আর এই যে বুঝলাম না আমার চ্যানেলটা ভিউ হচ্ছে না কেন, এখানে যে অনলাইন থেকে কিছু গাছ নিয়ে আসছি, সেগুলো সেট করছি। তো এই তো দেখি কবে হয়, এগুলো অনেক দামি গাছ। তো এই যে এই উঠাই ফেলছে মুরগিতে, তো এগুলো আবার সেট করতে হবে। মুরগির যন্ত্রণায় শেষ, ছোট ছোট বাচ্চাগুলো এই এদিক ওদিক যায়। তো আমি এই তো কেমন লাগলো জানাবেন ভিডিওটা, আর সবাই আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি করে, বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার গাছ পছন্দ দেখে আমি গাছ লাগাই। যাক, সবজি গাছটা লাগানো হয়েছে আমার ওই খাওয়ার উদ্দেশ্যে না, মূলত শখের বসে, কিন্তু আল্লাহর রহমতে আমি অনেক পুঁইশাক পাইছি। তো এতগুলো পুঁইশাক পাওয়াতে আমি ধন্য।
মানে কেনা হচ্ছে না, অর্গানিক একেবারে টাটকা, এত অনেকগুলো পুঁই শাক। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে সকালবেলা আরেকটা জিনিস দেখাই আপনাদের, সাথে থাকেন। এই যে এটা তো অনেক দেখছেন, এটা বিচি হয়ে গেছে, এটা আবার অন্য জায়গায় সেট করলেই হয়ে যাবে গাছ। এই যে এগুলোর বিচি। তার একটা যেটা দেখাবো সেটা দেখেন, একটা মন মুগ্ধকর। ও এখানে কিছু ফুল ফুটছে দেখছেন, ব্লু কালার, এত সুন্দর লাগতেছে, ব্লু ডেইজি এটাকে বলে, অনেক সুন্দর লাগছে এটা। আমার বাগানের শুভা, এত সুন্দর লাগে কাটামুকুটটা। এই যে আরেকটা ফুটছে, এটা হলো অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট শেডের, একটু পিঙ্ক একটু অফ হোয়াইট। আর এটা একেবারে টকটকে লাল। আর এটা আবার পিচ্ছি পিচ্ছি অনেক হয়, এটা ছোট হয়ে যে। তো আমি যেটা দেখাবো সেটা থাকেন, দেখতে থাকেন সেটা কি দেখাচ্ছি। এখানে আসি এত ভালো লাগে, এই যে এত ফুটা ফুটছে অপরাজিতা, যে ডাবল পেটালের অপরাজিতা, এটা দেখছেন কেমন এত ভালো লাগে দেখতে। এই জায়গাটায় কতগুলা, এই যে এখানে অনেক, হ্যাঁ এই যে এখানেও রোদ উঠছে, তো রোদের মধ্যে এত ভালো লাগতেছে গেলে দেখতে, তো অনেক সুন্দর। কেমন লাগলো ভিডিওটা? সকালবেলায় ঢাকা শহরটা একটু দেখাচ্ছি ঘুরে। রোদ উঠে গেছে অলরেডি, এখন সকাল নাই আর কি, 9টা বাজে। এই তো। আর এই যে আমার একটা চুই জাল গাছ লাগাইছিলাম, শাখা প্রশাখা অনেক হয়ে গেছে, এটার মধ্যে একটা ই হয়ে গেছে, নয়নতারার বীজ পড়ে হয়ে গেছে। এটা তো মানে জঙ্গলের মতো হয়, ফেলে দেয়া হয়, ফেলে দেওয়ার হয়। এই তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।